বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ জানাচ্ছি প্রসূন স্যারকে আমাকে কিছু বলার সুযোগ প্রদানের জন্য। সামনে উপবিষ্ট শ্রদ্ধেয় প্রিন্সিপাল স্যার এবং সকল শিক্ষক মণ্ডলী, সামনে আমার প্রাণপ্রিয় ছোট ভাইরা এবং যারা কোম্পানির যারা উপস্থিত আছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আমি আজকের বিতর্কের যে আলোচ্য বিষয়, যে টপিকটি ছিল সেটি সম্পর্কে আগে থেকে জানতাম এবং আমি প্রিন্সিপাল স্যারকে ধন্যবাদ জানাতে চাই যে তিনি এরকম একটি টপিক দিয়েছেন। সবাই নতুন যারা এসেছে তারা আসার পরই এই সম্পর্কে অনেকের মনে দ্বিধাদ্বন্দ্ব থাকে রাজনীতি নিয়ে, তো তিনি একটা ওপেন ডিসকাশন প্ল্যাটফর্ম করে দিয়েছেন যেখানে সবাই তার মনের কথাটি বলতে পেরেছে এবং আমার সামনে যারা আছে সবাই নিজের মতো ডিসিশন নিতে পারবে। তো আমি এখানে কিছু কথা বলতে চাই। পক্ষে তারা রাজনীতির পক্ষে বলেছে, ছাত্র রাজনীতির পক্ষে বলেছে, বিপক্ষে যারা তারা তাদের যুক্তি উপস্থাপন করেছে ছাত্র রাজনীতির বিপক্ষে। মানে আমি এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি, আমি একই সঙ্গে অনেকগুলো পরিচয় বহন করি। আমি যদি বলতে চাই, আমার সর্বপ্রথম পরিচয় তো আমি মানুষ, দ্বিতীয় পরিচয় হতে পারে আমি মেডিকেল কলেজের একজন শিক্ষার্থী, তৃতীয় পরিচয় হতে পারে আমি বাংলাদেশের একজন নাগরিক, আরেকটা পরিচয় হতে পারে আমি একটা ছাত্র সংগঠনের সভাপতি হিসেবে আছি। অনেক পরিচয় আছে। তো আমি এখান থেকে কয়েকটি পরিচয় নিয়ে কথা বলতে চাই। আমি সামনে যারা আছে তাদের সামনে তাদের ওরিয়েন্টেশনে কিছু কথা বলেছিলাম, তো আমি সেখান থেকে বলতে চাই, আমি মেডিকেল কলেজের প্রথম একজন ছাত্র। আমার কাজ হচ্ছে পড়াশোনা করা, আমি পড়াশোনাই করব, কিন্তু আমার কাছে শুধুই পড়াশোনা করা, আমি শুধু পড়াশোনা করতে পারলে, যদি শুধুই পড়াশোনা করতাম তাহলে তো আমার বাকি কিছুই করা লাগতো না, আমি বাইরের দুনিয়া থেকে পুরোটাই আলাদা হয়ে যাব। পড়াশোনা করবো, আমি একজন ডাক্তার হবো, কিন্তু শুধু ডাক্তার হয় কি আমার শেষ হয়ে গেল? ডাক্তার হওয়ার পর এই যে মাস অ্যামাউন্ট অফ পপুলেশন, হসপিটালে গেলে যে ক্যাওসটা থাকে, যারা শ্রদ্ধেয় শিক্ষকরা আছে তারা জিনিসটা জানেন কিভাবে হ্যান্ডেল করতে হয়, স্যাররা জানেন, ভালো করে জানেন। তো এই জিনিসটা আমি শিখবো কোথায়? আমার তো শেখার একটা প্ল্যাটফর্ম প্রয়োজন আছে। সেটা হতে পারে ছাত্র রাজনীতি, হতে পারে যে কোনো কিছু। আমি কিন্তু ওরিয়েন্টেশনে ছাত্র রাজনীতির কথা একবারও বলিনি। আমি ছাত্র রাজনীতির সংগঠন হয়েও আমি কিন্তু একবারও ছাত্র রাজনীতির কথা সেখানে বলিনি। আমি কিন্তু অন্যান্য অনেক কিছুর কথা বলেছি। তারপর আমি কেন ছাত্র রাজনীতির কথা বলিনি? কারণ এটার প্রতি অনেকেরই দ্বিধাদ্বন্দ্ব আছে। কিন্তু এর মানে এই না যে ছাত্র রাজনীতি জিনিসটা খারাপ। ছাত্র হলে আমরা কয়েকজন মিলে ছাত্রদের জন্য নিজেদেরকে শানিত করার জন্য ছাত্র রাজনীতির নামটা দিয়েছি। সেই ছাত্র রাজনীতির মধ্যে শুধু যে ক্ষমতাসীন দলই আছে, ছাত্রলীগই আছে এমনটা না। আজকে বিতর্ক শুনে আমার মনে হচ্ছে শুধু ছাত্রলীগই ছাত্র রাজনীতি করে, বাকিরা ছাত্র রাজনীতি বলে কিছুই জানে না। ছাত্র দল, ছাত্র শিবির বা অন্যান্য যে সংগঠনগুলো আছে তারা আসলে ছাত্র রাজনীতি করেই না। তারা যে কি করে সেটাই আমি জানি না। ছাত্রলীগই শুধু ছাত্র রাজনীতি করে। তো আমি এটাতে খুবই হতাশ হয়েছি যে টপিক ছিল ছাত্র রাজনীতি, সেখান থেকে ক্ষমতাসীন দলে যাওয়া, এটা আমার কাছে খুবই খারাপ লেগেছে।
আমি ছাত্রলীগের সভাপতি হিসেবে আছি, আমার কথা হয়তো মনে হতে পারে যে আমি বায়াসড কথা কথা বলতেছি, কিন্তু আমি আবারও বলতে চাই, আমরা এখানে এসেছি পড়াশোনা করার জন্য, আমরা পড়াশোনা করব, তার পাশাপাশি আমার মন চাইলে আমি ছাত্র রাজনীতি করব, আমার মন যদি না চায় আমি খেলাধুলা করব, আমার মন না চাইলে আমি সাংস্কৃতিক ক্লাবের সাথে যুক্ত হয়ে সংস্কৃতি চর্চা করব, আমার মন চাইলে আমি কেরিয়ার ডেভেলপমেন্টে করবো। আমাদের অনেক প্ল্যাটফর্ম আছে, কিন্তু এই প্ল্যাটফর্মগুলো তো ছাত্র রাজনীতির অংশ। ছাত্র রাজনীতির অংশ হওয়ার জন্য ছাত্রলীগ হতে হয় না, ছাত্র দল হতে হয় না, ছাত্র শিবির হতে হয় না। ছাত্র রাজনীতি মানে আমি একসঙ্গে কিছু ছাত্র হলাম, তারা মিলে আমাদের মাথা খাটিয়ে নিজেদের একটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, আমাদের নিজেদের গুণকে বৃদ্ধি করলাম, এটাই ছাত্র রাজনীতি। কিন্তু ছাত্র রাজনীতির সংজ্ঞাই বদলে গেছে, আমি এখানে এসে যা দেখতেছি।
দেরি হবে, একটু দেরি হবে।
তো আমি তারপরে বলতে চাই যে আমি যেহেতু একজন বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক হিসেবে সংবিধানের আটত্রিশ নং অনুচ্ছেদে বলা আছে যে বাংলাদেশের প্রতিটি নাগরিক চাইলেই আইনগতভাবে যে কোনো সংগঠন করতে পারবে। আর এই সংগঠন করতে পারবে বলার পরেও যদি ছাত্র রাজনীতি শুধু খারাপ দিকগুলো বলা হয়, সেটা তো ঠিক হলো না। সব কিছুরই ভালো দিক আছে, সব কিছুরই খারাপ দিক আছে। আমরা হাতে মোবাইল ফোন ইউজ করি, এটা ভালো দিক নেই, খারাপ দিক নেই। আর যদি বলা হয় যে মোবাইল ফোনে খারাপ দিক আছে জন্য মোবাইল ফোন ইউজ করা যাবে না, তাহলে তো আমাদের কত কিছু ব্যাঘাত করবে এখানে। আমরা চাইলেও মোবাইল ফোনে কমিউনিকেশন করতে পারবো না, অনেক কিছু করতে পারবো না। প্রতিটা জিনিসের ভালো দিক আছে, প্রতিটা জিনিসের খারাপ দিক আছে। আমরা আমাদের দেশকে ডিজিটাল বাংলাদেশ করেছি, আমাদের দেশকে আমরা চাই স্মার্ট বাংলাদেশে পরিণত করতে। কেন আমাদের দেশ স্মার্ট বাংলাদেশ হয়ে গেলে আমাদের ক্ষতি আছে না? ভালো দিক যেমন আছে, খারাপ দিক আছে না? তারপর আমরা কেন স্মার্ট বাংলাদেশ করতে চাই? কারণ আমরা ভালো দিকটা নিতে চাই। আমরা যারা ছাত্র এখানে যারা মেডিকেলে আছি, আমরা আমি বলতে চাই দেশের সর্বোচ্চ মেধাবীদের মধ্য থেকে আমরা এখানে আছি।
আজকে আট নয়, কালকে দশ জুন, দশ জুন।
লক্ষাধিক শিক্ষার্থীদের সাথে প্রতিযোগিতা করে আজকে সবাই সামনে উপস্থিত আছে। এখন আমরা মেধাবী, আমরা যদি ছাত্র রাজনীতি না করি, আমরা যদি দেশের হাল ধরার চেষ্টা না করি, তাহলে যারা ওয়ার্ডে রাজনীতি করে, যারা বাইরে রাজনীতি করে, তারাই তো মাথা হয়ে উঠবে।
টাইমটা কি স্যার সাড়ে এগারোটা থেকে না বারো বারোটা থেকে? বারোটা থেকে দুইটা।
আমরা যখন ডাক্তার হব, আমাদের তাদের কথা মতো চলতে হবে।
বারোটা থেকে দুইটা।
কেন? আমরা দেশের মেধাবী শিক্ষার্থী, আমরা দেশকে চালাতে পারি না? আমাদের দেশকে চালানো উচিত না? আমরা দেশের মেধাবী হয়ে কেন অন্যদের কথা শুনে চলবো? তো আমরা যদি এই চর্চাটা নিজেরা না করি, আমরা যদি মানুষের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটা না শিখি, শুধু খারাপ দিকগুলো নিয়ে আলোচনা করি, তাহলে তো এটা হলো না, এটা একপাক্ষিক ডিসিশন হয়ে যায়। তো যে যেটাই করবা, আমার কথা হচ্ছে, আমি যদি সংবিধানে একটা অনুচ্ছেদ বলেছি, উনচল্লিশ নম্বর অনুচ্ছেদে বলতে চাই, সবারই বাক প্রকাশের স্বাধীনতা আছে, ভাব প্রকাশের স্বাধীনতা আছে, বাক স্বাধীনতা আছে। তো কারো স্বাধীনতা আমরা হস্তক্ষেপ করতে পারি না। আমি একটা ছাত্রলীগের সভাপতি হিসেবে এখানে বলতে চাই, আমি যতদিন ধরে এখানে রাজনীতি করতেছি, আমার শ্রদ্ধেয় শিক্ষকরাও জানেন, আমি সবসময় পড়াশোনাকে ফার্স্ট প্রায়োরিটি দিয়েছি। আমার শ্রদ্ধেয় স্যাররা আমাকে অনেক পছন্দ করেন, আমি জানি, সবার কাছে শুনলে আমি পড়াশোনার জন্যই তাদের কাছে আগে গিয়েছি। আমি কখনো একজন রাজনৈতিক সংগঠনের সভাপতি হিসেবে কখনো কোনো স্যারের কাছে কখনো অ্যাপ্রোচ করিনি এবং স্যাররাও আমাকে কখনো সেভাবে অ্যাপ্রোচ করেননি। আমার পড়াশোনা আমাকে স্যারদের কাছে নিয়ে গেছে, কিন্তু এর পাশে আমার যে নামে একটা ট্যাগ আছে, এটা কি আমার নামের পাশে একটা অলঙ্কারের মতো আছে, কিন্তু এটার ক্ষমতা দেখিয়ে আমাকে স্যারদের কাছে যেতে হবে, কিছু করতে হবে, এমন আমার কখনোই করতে হয়নি। তো আমরা পড়াশোনা করব, তার পাশাপাশি করব। আমার যারা হোস্টেলে আছে, হোস্টেলেও কিছু কথা শুনলাম, হোস্টেলে আছে দশম ব্যাচ আসছে, দশম ব্যাচ আসার পর কেউ বলতে পারবে না তাদেরকে আমরা ছাত্র রাজনীতিতে জোর করেছি।
বরং স্যারদেরকে নিয়ে, এখানে বিপ্লব স্যার আছেন, স্যারের কাছে আমি বারবার গিয়েছি, স্যার এদেরকে সিট দেওয়া যাচ্ছে না, সিটটা এটা করতে হবে, এটা করতে হবে। স্যার এটা বলতে পারবেন আমি বলছি। তো যদি সিট নিয়ে বাণিজ্য রাজনীতি করতে হতো, সিট নিয়ে বাণিজ্যই করতে হতো, তাহলে আমি স্যারের কাছে যেতাম না। আমি বরং চেষ্টা করতাম স্যারের কাছ থেকে জিনিসগুলো লুকায় রেখে কিভাবে আমি নিজে আমার রাজনৈতিক স্বার্থে এদেরকে সিটের ব্যবস্থা করতাম, এদের কাছ থেকে রাজনৈতিক সুবিধা নিতাম। আমার সাথে আমার বন্ধু জাজবি ছিল, সে তো রাজনীতি করে না, কিন্তু তারপরে কি আমরা দুজন মিলে এই জিনিসগুলো দেখেছি। তো রাজনীতির শুধু খারাপ দিকগুলো নিয়ে আমরা আলোচনা করতে পারি না, রাজনীতির ভালো দিকও আছে। আমার আমি কথা বলতে গেলে অনেক কথা বলে আসে, আমি স্যার একটু সময় নিচ্ছি। আমার কথা হচ্ছে এটা ছাত্র অধিকার, ছাত্র অধিকার আদায়ের জন্য যে ছাত্রলীগ, আমাদের বর্তমানে একটাই সংগঠন আছে, হয়তো এই জন্য ছাত্রলীগ নামটা আসছে, যে ছাত্রলীগ কাজ করেনি। নতুন ক্যাম্পাস শিফটিং নিয়ে একটা কথা আসছে যে সব অরাজনৈতিক ব্যক্তিবর্গই নাকি এই আন্দোলনটা নেতৃত্ব দিয়েছিল। আমি বলতে চাই, তোমরা যখন ক্যাম্পাসে আসো নাই সেই সময় থেকে আমাদের বাসের জন্য আন্দোলন করতে হয়েছে, আমাদের ক্যাম্পাস শিফটিং এর জন্য তিনবার আন্দোলন করতে হয়েছে, আমাদের বাইরের যারা আছে এখানে আমাদের শিক্ষার্থীদেরকে হয়রানি করতো তার জন্য আন্দোলন করতে হয়েছে। সব সময় এই আন্দোলনের জন্য সামনে থেকে একজনকে যেতে হয়েছে, সে যে রাজনৈতিক সংগঠনের যে নেতৃত্বে ছিল সেই সামনে ছিল। আমি বলতে চাই না যারা অরাজনৈতিক তারা ছিল না, অরাজনৈতিকরা ছিল, কিন্তু সামনে থেকে যখন তুমি একটা বাইরে কোনো আন্দোলন করতে যাবা, তোমাকে বাইরে যারা রাজনীতি করে তাদের সাথে মুখোমুখি হতে হবে, তাদের সাথে কথা বলতে হবে, তাদের সাথে তুমি কিভাবে কথা বলবা, যারা রাজনীতি করে সেই একমাত্র সেই জিনিসটা হ্যান্ডেল করতে পারবে। তো আমি বলতে চাই, আমি এখানে রাজনীতিকে প্রমোটও করছি না, রাজনীতিকে ডিমোটও করছি না, আমি জাস্ট আমার মনের কথাগুলো বললাম। আমি শুধু এটাই বলতে চাই, সবাই নিজের বাক স্বাধীনতা, নিজের ভাব প্রকাশের স্বাধীনতা থেকে নিজে ডিসিশন নেবা। আমি এর আগের দিনও বলেছি, নিজেকে কন্ট্রোল করতে দেবা না কেউ, তোমার বিবেক যেটা বলবে, তোমার জ্ঞান যেটা বলবে তুমি সেটাই করবা। সেটা রাজনীতি করতে হলে রাজনীতি করবা, রাজনীতি করতে না হলে রাজনীতি করবা না। কিন্তু যে রাজনীতি করতেছে, যে রাজনীতি করতে চায়, যে তার আত্মীয় অনুযায়ী সে রাজনৈতিক সচেতন হতে চায়, তুমি তাকে বাধা দিতে পারো না। আমি বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। স্যার ধন্যবাদ।